কারফিউর বিপরীতে আছে জনগণের বিজয়। পৃথিবীর ইতিহাসে এটাই বলে, খোঁজ নিয়ে দেখবেন যে কারফিউর বিপরীতে জনগণের বিজয়ই থাকে। বাংলাদেশের ইতিহাসে যতবার কারফিউ হয়েছে জনগণের বিজয় হয়েছে, একটু ইতিহাস দেখবেন। আর এই জেনারেশন এটা খুব ভালো করে জানে, যারা আন্দোলন করতেছে তারা এটা খুব ভালো করেই জানে। Because আমি প্রথম যেদিন আন্দোলন করে ওই দিনেই আমি বুঝছিলাম, ওই দিনই বুঝতে পারছি যে এই স্বৈরাচারী ফ্যাসিবাদীর বিদায় এবার হবে। যেদিন ঢাকা ইউনিভার্সিটিতে আমার বোনদের উপর হামলা করা হয়, পরবর্তীতে কি করা হয়, ক্যাম্পাস থেকে সবাইকে বের করে দেওয়া হয় ছাত্রলীগের, ওই দিনই বিজয় হয়। আমি ওই দিনে ভিডিও একটা দিয়েছিলাম, আপনারা জানেন। তারপরের দিন কি হয় এটা তো আপনারা জানেন যে বিএনপি জামাতকে 1 ঘন্টায় রাস্তা থেকে আউট করে দিতে পারে। যেমন পল্টনে লক্ষ লক্ষ মানুষকে এক ঘন্টার ভিতর পুরো পল্টন ফাঁকা করে ফেলছে। কিন্তু ছাত্র ছাত্রীদের যখন মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজপথ থেকে সরাইতে পারে না, ওই দিনই বুঝছিলাম জনগণের বিজয় অতি সন্নিকটে। তো মেন কথা হচ্ছে এই যে কারফিউ যেটা দিছে, আমি একটা কথা বলি, এই যে হেলিকপ্টার দেখে অনেকে ভয় পেয়ে যাচ্ছে যে হেলিকপ্টার থেকে হামলা করতেছে। <laughs> হেলিকপ্টার থেকে হামলা করতেছে মানে সে ভাই ভূমির নিয়ন্ত্রণ হারাইছে রে ভাই, জমিনের নিয়ন্ত্রণ হারাই ফেলছে, এই জন্য আকাশপথে হামলা করতেছে। আকাশপথে কখন হামলা করে বলেন? তার ডিবি, তার পুলিশ, তার র্যাব, তার সেনাবাহিনী, বিজিবি সরি, এরা দিয়েও তো কন্ট্রোল করতে পারে নাই। যখন সব কিছুতে ব্যর্থ, তার কখনো ইচ্ছা ছিল না সেনাবাহিনীদের এই মাঠে আনা। সেনাবাহিনীরা কি ছাত্রদের বিপক্ষে যাচ্ছে? না, ছাত্রদের বিপক্ষে সেনাবাহিনীরা যাচ্ছে। সেনাবাহিনীরা গুলি করবে না, ছাত্রদের বুকে গুলি করবে না। গতকালকে সেটা প্রমাণিত হয়েছে, আপনারা জানেন। সারা বাংলাদেশে বিভিন্ন নিউজ, বিবিসি বলছে 10 জন মারা গেছে, কিন্তু একজ্যাক্ট মৃত্যু হয়েছিল 40 জনের। যদি আন্দোলন না হবে 40 জন মানুষ কিভাবে মারা যাবে বলেন? আন্দোলন না হবে তাহলে 40 জন মানুষ কিভাবে মারা যাবে? আর বাংলাদেশে একটা কথা আপনাকে বলি, মৃত্যুর নেশা পেয়ে বসছে এই জাতিকে এখন। আপনি আমার কথা যেভাবেই নিতে পারেন, মৃত্যুর নেশা এই জাতিকে পেয়ে বসছে। এই জেনারেশন 1971-এ যেমন মানুষ মানে মৃত্যুর জন্য প্রস্তুত ছিল, এরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছে। এদের ভিতর যে আগ্রহ, এদের ভিতর যে উদ্দীপনা, এদের ভিতর যে জেদ, সত্যি এরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছে। বুঝতে পারছেন? এরা যে কোনো সময় মরতে পারে। আমার কথাই বলি যে আমার নিজের কাছে এখন মনে হয় যতদিন বাঁচবো মেরুদণ্ড সোজা করেই বাঁচবো। আমার ভাইদের যেভাবে মৃত্যু হইতেছে, এগুলা দেখে না আসলে নিজের জীবনটাকে তুচ্ছ মনে হইতেছে এবং নিজেকে অপরাধী মনে হইতেছে যে আজকে কেন ওদের পাশে থাকতে পারলাম না। আমি জানি না বর্তমান সময়ে যারা আন্দোলনে যাচ্ছে না তারা কতটা হতভাগা।
কতটা হতভাগা তারা যে এটা সাক্ষী হইতে পারতেছে না, বিজয়ের সাক্ষী হইতে পারতেছে না, কতটা হতভাগা। এই যে বিজয়, এটা শুধু শেখ হাসিনার বিরুদ্ধে বিজয় না, এই বিজয়টা হবে পুরো জাতিকে সুন্দর করে সাজানোর একটা বিজয়। এই বিজয়টা হবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র রক্ষার বিজয়, এটা মাথায় রাখতে হবে। শুধু শেখ হাসিনাকে সরানোর বিজয় না। এই বিদায় হলে যারা যুদ্ধ করতেছে, আপনার কি মনে হয় যারা এই যে জীবন দিয়ে দিচ্ছে এরা কি এদের জন্য করতেছে? না, এরা এদের জন্য করতেছে না রে ভাই। দেখেন অনেকে চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, এরা করতেছে আমার আপনার সন্তানদের জন্য, আগামী জেনারেশন যেন এই সুবিধাগুলো ভোগ করতে পারে এটার জন্য, আগামী জেনারেশন যেন বাংলাদেশের জব সেক্টরে আসতে পারে তাদের মেধার ভিত্তিতে, এটার জন্য। তাছাড়া কিছু না ভাই, এটার জন্যই তারা যুদ্ধ করতেছে। আমি অনেকবার বলছিলাম না, এই দেশটাকে ভালোবাসতেন আমার দাদাদের জেনারেশন। এটা বলছি কিন্তু যে আমার আপনার দাদাদের জেনারেশন এই দেশটাকে ভালোবাসতে যেন তারা নিঃস্বার্থভাবে যুদ্ধ করছিল। কিন্তু দেশের সব থেকে বড় ক্ষতিটা করছে বাবাদের জেনারেশন। আর এই জেনারেশন কোন দিকে যাবে সিদ্ধান্ত আপনার। আমি কতবার বলছি না, যারা আমার আগের থেকে ভিডিও দেখেন আপনারা হয়তো জানেন যে আমি অনেক অনেকবার বলছি এই কথাটা, যে এই জেনারেশন কোন দিকে যাবে সিদ্ধান্ত এই জেনারেশন নেবে। এই জেনারেশন সিদ্ধান্ত নিতে শিখে গেছে এবং এই জেনারেশনের মনে এই ক্ষোভটাই ছিল, এই জেনারেশন চুরি করবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে যারা আন্দোলন করতেছে তারা যদি নেতৃত্বে আসে, আগামীতে বাংলাদেশে চোর থাকবে না। বাবাদের জেনারেশন চলে গেলে বাংলাদেশে চোর থাকবে না, এটার জন্য যুদ্ধ হইতেছে। আর একটা কথা আপনাদের আজকে স্পষ্ট বলে দেই যে শেখ হাসিনার পতন অনিবার্য। সোর্স কি যদি বলেন, সোর্স অনেক কিছুই আছে, এখন বলবো না। শুধু এটা শিওর থাকেন যে শেখ হাসিনার পতন অনিবার্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।